আমরা অতি ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আজকে কয়েকদিন যাবৎ যে বিষয়টা নিয়ে গোটা সোশ্যাল মিডিয়ার মধ্যে এটি তুলপাড় হচ্ছে, সেটি হচ্ছে গাজীপুরের একজন মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা রইসুদ্দিনকে নিয়ে। মাওলানা রইসুদ্দিনের ওইভাবে বড় সড় কোনো অন্যায় অপরাধ তার ছিল না। তারপরও আমরা পত্রপত্রিকার মাধ্যমে যে বিষয়টা শতভাগ নিশ্চিত হতে পেরেছি, সেটা হচ্ছে পরিকল্পিতভাবেই তাকে মূলত হত্যা করা হয়েছে। তাকে পিটিয়ে প্রথমে জখম করা হয়েছে, তারপর পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে। পুলিশের কাস্টডিতে থাকাকালীন সময়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আমরা সকলে পড়ছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাওলানা রইসুদ্দিন যখন মৃত্যুর কোলে ঢলে পড়লেন, তখন বাংলাদেশের সকল তৌহিদি জনতা এবং ওলামায়ে কেরাম একসাথে ঐক্যমত পোষণ করে তার পক্ষে আর স্বৈরাচারের বিপক্ষে যারা তাকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছেন, নির্যাতন স্টিম রুলার তার উপরে চালিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে যখন ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা একই ব্যানারে তার পক্ষে কথা বলা শুরু করে দিলেন, বিভিন্ন জেলাতে, বিভিন্ন থানাগুলোর মধ্যে, বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে যখন তার পক্ষে বক্তব্য ওঠা শুরু করে দিল, সেই মুহূর্তে আমরা দেখছি বাংলাদেশের কিছু সংখ্যক পুলিশ সমাজ তাদের উপরে আক্রমণ করা শুরু করে দিয়েছে। আমরা দেখেছি জুমার পরে বাংলাদেশের প্রায় জেলাগুলোর মধ্যে মাওলানা রইসুদ্দিনের পক্ষে স্লোগান উঠেছে, রইসুদ্দিন কবরে, রইসুদ্দিনের খুনিরা কেন বাহিরে, এরকম স্লোগান যখন উঠেছে, আমরা দেখেছি পুলিশরা তাদের উপরে লাঠিচার্জ করেছে, তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে, তাদেরকে বেদর পিটুনি দিয়েছে তারা। এটা একেবারে দৃষ্টিকটু, একেবারে অন্যায় এবং তাদের প্রতি জুলুম করা হয়েছে। মূলত রইসুদ্দিনের পক্ষে যারা স্লোগান দিচ্ছে, তারা বাড়ি গাড়ি অন্যান্য সরকারের স্থাপনাগুলো ভাঙতে তারা যায় নাই, মূলত তারা বিচার চেয়েছেন। এটা বাংলাদেশের প্রতিটি নাগরিকের একটি অধিকার। তাহলে রইসুদ্দিনের বিচার চাওয়ার দাবিতে যারা স্লোগান দিয়েছে, যারা বক্তব্য তুলেছেন, তাদেরকে যদি আপনারা লাঠিচার্জ করেন, তাহলে ৫ই আগস্টের পূর্বের পুলিশ আর এখনকার পুলিশের সেম তো অবস্থা। তারা তখন হক কথা বললে, সত্য কথা বললে লাঠিচার্জ করতো, গুম করতো, খুন করতো। আর আজকে বেশি দিন তো হয় নাই, ৮ থেকে ৯ মাস হয়েছে, এই মুহূর্তে আপনারা পরিবর্তন হয়ে গেলেন। আমি ধিক্কার জানাই, আমি নিন্দা জানাই, ঘৃণা করছি আপনাদের এই ন্যাক্কারজনক কাজগুলোকে, আপনাদের এই জঘন্যময় কাজগুলোকে। আমার ভাইয়েরা তার ভাইদের জন্য, তার ভাইয়ের জন্য শুধুমাত্র একটি ন্যায় বিচার দাবি করেছেন। ন্যায় বিচার দাবি করা কোনো অন্যায় না, কোনো অপরাধ না।
তাদের উপরে লাঠিচার্জ করা এটা শতভাগ অন্যায়, এটা শতভাগ জুলুম, এটা শতভাগ নির্যাতন। আল্লাহ তাআলা বাংলাদেশের প্রতিটা আলেমদেরকে এক হওয়ার তৌফিক দান করুক, হাতে হাত রেখে কাজ করার তৌফিক দান করুক, বুকের সাথে বুক মিলে কাজ করার তৌফিক দান করুক। এ সমাজে আল্লাহ তাআলা ইসলামকে প্রতিষ্ঠিত করুক। আর রইসুদ্দিনের মতন যারা নির্বিচারে হত্যা হয়েছেন, নির্বিচারে জুলুম হয়েছেন, জুলুমের স্টিমুলার তাদের উপর চালিয়ে দেওয়া হয়েছে, তাদের খুনি অথবা তাদেরকে যারা আক্রমণ করেছেন তাদেরকে ধরে রাস্তার আইন অনুযায়ী সঠিক বিচার আমরা দাবি করছি। এটা আমরা প্রাপ্য, এটা আমরা দাবি করতেই পারি। আমাদের এই কথা শুনে আপনি রাগান্বিত হলে আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার ভাইকে যদি কেউ মারত তাহলে কি আপনি চুপ করে বসে থাকতেন? কখনো নয়, কখনো নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক্কানি ওলামায়ে কেরামদের পক্ষে কথা বলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।